খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা 2 মিনিট একটু খেয়াল করেন, শোনেন। এখানে দাঁড়ান। আমরা সকলেই জানি যে এই সময় আমাদের দুর্গাপূজা, আর সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছে শারদীয় দুর্গা উৎসবকে কেন্দ্র করে। আর আপনারা ইতিমধ্যে জানেন যে এখানে কোনো এন্ট্রি ফি থাকছে না, এবং যারা চ্যাম্পিয়ন হবে তারা 15,000 টাকা পুরস্কার পাবে, ঠিক কিনা? এবং যারা রানার আপ হবে তারা 10,000 টাকা পুরস্কার পাবে। এটা আমাদের উদ্যোক্তা বা কমিটির পক্ষ থেকে ঘোষণা। তারপরেও আপনারা যেহেতু একাডেমিক ফুটবল খেলেন, প্রফেশনাল ফুটবল খেলেন, আমি অনুরোধ রাখবো আপনারা কেউ রাফ খেলবেন না, সুন্দর খেলা দেখান। আপনাদের যদি কোনো কৌশল থাকে সেটাকে অ্যাপ্লাই করেন, অন্যকে ক্ষতি করে আপনারা কেউ ফুটবল খেলবেন না। এটা হচ্ছে আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে একটা দাবি বা অনুরোধ। ভালো খেলেন, ভালো খেলা দেখান, আমরা আপনাদের ভক্ত হই এবং আমাদের এই টুর্নামেন্টটা সুন্দর সফলভাবে শেষ হোক এবং আজকেই এর শুরু। আমরা আশা করব আপনারা সুন্দর ফুটবল খেলা দেখান এবং দর্শকদের আনন্দ দান করুন, কেউ রাফ খেলবেন না। এবার আমি চলে যাব এই স্কুলের দাকোপ সাহেবেরাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক বাবু রবিশঙ্কর রায়, উনি কথা বলবেন আপনাদের সামনে।
দাকোপ সাহেবেরাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের পূজা উদযাপন কমিটির কর্তৃক আয়োজিত ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমরা সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং সকল বা উভয় দলের খেলোয়াড়দের প্রতি একটি দৃষ্টি আকর্ষণ থাকবে যে আপনারা খেলার নিয়ম কানুন সব কিছুই জানেন এবং বোঝেন। আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে খেলাধুলা করবেন এবং আপনাদের খেলা দেখে যাতে দর্শকরা উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, সেটার দিকে খেয়াল করবেন। আপনাদের এই খেলা দেখে যাতে ছোট বাচ্চারা বা যারা খেলা থেকে দূরে আছে, মোবাইলে আসক্ত আছে, তারা যাতে আপনাদের খেলা দেখে এগিয়ে আসতে পারে, আমরা সেই কামনা রাখবো আপনাদের প্রতি। এবং আমরা জানি যে ফুটবল খেলা শুধু একটি খেলা নয়, এই খেলাটা একটা শৃঙ্খলা এবং ঐক্য এবং পরস্পরের প্রতি ভ্রাতৃবোধ সৃষ্টি হয়। আপনারা যাতে আপনাদের সেরা খেলাটা দেখাতে পারেন সেই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এবারে কথা বলার জন্য আমি ডেকে নেব আমাদের সুদাম ভাইকে, দাকোপ ইউনিয়ন শাখার বিএনপির সাধারণ সম্পাদক।
Dacope সাহেবরাবাদ মাধ্যমিক বিদ্যালয় পুজো উদযাপন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আটদলীয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান। আর উদ্বোধনী অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি হিসেবে আজকের মাঠে আমাদের মাঝে উপস্থিত আছেন সমস্ত আমন্ত্রিত অতিথিবৃন্দ, মান্যবর অতিথিবৃন্দ এবং উপস্থিত আজকে সমস্ত খেলোয়াড়বৃন্দ। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ এবং আহ্বান থাকবে, আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে খেলা করে সুন্দরভাবে নিরাপদে আমরা সবাই ফিরে যাব এবং এই খেলাটা আগামী দিন আরও ভালোভাবে সবাই খেলতে পারবো, উপভোগ করতে পারবো, এটুকু আশা রাখি সবার কাছে আমার। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। বলতে বলে না, একেবারে সরাসরি নাইলে টাইম হয়ে যাবে।
এবার উদ্বোধন ঘোষণা করবে দাদু।
হ্যাঁ, সরাসরি বলে
এবারে আমরা চলে যাচ্ছি উদ্বোধনী পর্বে এবং এই খেলার
বলেন যেটা
দুই এক কথা বলে আমাদের দাদু, উনি হচ্ছেন এই Dacope সাহেবেরাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার পুত্র এবং আজকের এই টুর্নামেন্টের উদ্বোধক।
সংক্ষিপ্ত।
আমি দাদুকে আহ্বান জানাচ্ছি দু একটি কথা বলে উদ্বোধনী পর্ব শুরু করার জন্য।
সকলকে শুভ বিকালের শুভেচ্ছা জানাচ্ছি। আমি Dacope সাহেবাবাদ মাধ্যমিক বিদ্যালয় পুজো উদযাপন কমিটির পক্ষ থেকে আমি ফাল্গুনী গাইন দুই একটা কথা বলে শুভ উদ্বোধন ঘোষণা করব। আপনারা জানেন যে 18 শতকের দশকে এই ফুটবলের একটা বিপ্লব ঘটে এবং 1863 সালে এফএ ফুটবল ফেডারেশন গঠিত হয় এবং ইংল্যান্ড প্রথম এই ফুটবল খেলা, আপনারা খেলোয়াড়রা জানেন, শুরু করেন। এরপরে চীন বা বিশ্বের অন্যান্য। কিন্তু 1904 সালে বিশ্ব ফুটবল সংস্থা ফিফা এইটা শুরু হয়। এর মধ্য দিয়ে আমাদের সংগঠনটা এমনভাবে মজবুত আইন কানুন করা হয় যাতে আমরা শৃঙ্খলার সঙ্গে ফুটবলটা খেলতে পারি। এখন এই মুহূর্তে আমাদের সেই সময়কার পরবর্তীতে 1900 শতকের শেষ দিকে এসে আমাদের বাংলাদেশে প্রথম ঢাকা ক্লাবে আমাদের বাংলাদেশে ফুটবল খেলা আমরা শুরু করি। তো সেই সূত্রে আমাদের গ্রামে গঞ্জে আমরা আস্তে আস্তে ফুটবল প্রেমিক হই। এর আগে ক্রিকেটের আগে আমাদের ফুটবল খুবই জনপ্রিয় ছিল। তো এখন এই খেলাধুলো আমাদের এই ছেলেদের মাধ্যমে, নতুন যুব সম্প্রদায়ের মাধ্যমে এটা হারিয়ে যাচ্ছে মোবাইলের কারণে। আমরা যেন আজকের খেলা দেখে যে আমার পূর্ববর্তী আমার এক স্যার বলে গেছেন যে কথাটা, ওটা আমি পুনরায় সমর্থন করছি যে যেন আপনাদের খেলা দেখে তারা উদ্বুদ্ধ হয়, তারা যেন মোবাইলের এই ইয়ে থেকে তারা যেন মাঠে ফিরে আসে। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম
এবং শুভ উদ্বোধন ঘোষণা।
এবং শুভ উদ্বোধন।
এবং সাথে সাথে আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
হ্যাঁ, বলটা দাও।
একটা বল দাও, হ্যাঁ দাদা, একটা বল দাও।
আমি তো এখানেই
বলে দিতে হবে।
হ্যাঁ দেন, দেন,
পারি।
না।
হ্যাঁ ঠিক আছে, টস দেন, সব টস দেন।